আমরা জানি গতকাল আমার উকিল সাহেব সহ আমার কিছু কর্মী আমাদের ডিসি অফিসে, রিটার্নিং অফিসের কাছে আমার পক্ষে একটা ফর্ম গেছে। এটা আলোকে আমি আজ আপনাকে কথা বলতে আইছি। আসলে আপনারা জানেন, এই যে মনোহর চৌধুরী সাহেবরে উনি, আমি যতটুকু চিনি, উনি 2001 সালে আমাদের দেশনীতি আপোষনীতি বেগম জিয়া সোয়াগাজী মাঠে দানসরা দিয়ে ওনাকে বরণ করিয়া ওনাকে নমিশন পর্যন্ত দিয়ে দিছিল। সেই ধারাবাহিক আজ পর্যন্ত আজকে 2025 চলতেছে, উনি এই পার্টি করতেছে আজকে 25 বছর। সে আলোকে এবার উনি নমিশন চাইছে, আমিও চাইছি, হাজী ইয়াসিন ভাইও চাইছে। তখন ঢাকা গুলশান অফিসে আমাদেরকে Cumilla কেড়ে দিব সবগুলোর লগে আলোচনা করার জন্য মহাসচিব ডাকাইছে। সে পরিপ্রেক্ষিতে আমি তো বহিষ্কৃত নেতা, সুতরাং আমাকে তো পার্টি অফিসে ডাকতে পারে না। আমি আলাদাভাবে ওনার বাসভবনে আমাকে ডাকাইছে, আমি আমার কথাগুলি বলছি। এই কথাটি কি বলছি আমি কেউ ভয় পাই না, আমি সরাসরি আমরা বলতে চাই। উনি আমার প্রশ্ন করছে তুমি দাঁড়িয়ে চাও কেন? তো আমি বললাম সবের তো একটা চিন্তা ভাবনা থাকে বড় জায়গা যাওয়ার জন্য। আমি দুইবার মেয়র ছিলাম, আপনারা আমরা বহিষ্কার করছেন আবার দাঁড়ার কারণে। আমি বলছি আমি যে 2022-এ 30 জুন দাঁড়াইছি, কার বিরুদ্ধে দাঁড়াইছি? হ্যাঁ, দলের সিদ্ধান্ত ছিল ইলেকশন না করা, এটা স্থানীয় সরকার নির্বাচন ছিল, এটা জাতীয় নির্বাচন না। আমি জনগণের থাকতে জনগণের চাপে আমি লোকের যুদ্ধ করার জন্য আমি ইলেকশন করছি। এই কারণে যদি আমাকে বহিষ্কার করেছেন আদৌ পর্যন্ত আমি কিছু বলি না, কারণ আমি আমার নীতিতে ছিলাম, আমি জনগণের থাকবো। কিন্তু এই সময় কী হয়েছে এটা আপনারাও জানেন। আমি মহাসচিব কইছি যে ওই সময় যদি আমাদের ইয়াসিন ভাইয়ের সারা যদি না দাঁড়াইতো আমার ভোট 70-80 হাজার হইতো। উনি একটা পরিকল্পনা করিয়া দাঁড়া করাইয়া আমার দুঃখ এই জায়গাটা সাংগঠনিকভাবে আমার দুঃখ হইল ওই সময় এই ইলেকশনের 3 মাস আগে আমরা কি জানি না, আমাদের ইয়াসিন ভাই কিন্তু Cumilla দক্ষিণের আহ্বায়ক হয়েছিল, এর আগে সিরিয়াস আহ্বায়ক হয়েছিল, ওনাকে ভালো একটা আমাদের নেতা সম্মান দিছে। ওনার কার্যক্রম ছিল সাংগঠনিকভাবে আমি মনে করি সাংগঠনিক কার্যক্রম ছিল উনি প্রতিটা যে সিটি কর্পোরেশনের যে 27টা ওয়ার্ড, প্রতিটা ওয়ার্ডে আমার বিরুদ্ধে প্রচারণা করার, এটা হলো সাংগঠনিক ব্যাপার। হ্যাঁ, আমি দলের সিদ্ধান্ত মানছি না, আমার বিরুদ্ধে উনি প্রচারণা করবে, এটা স্বাভাবিক, এটা হলো স্বাভাবিক। কিন্তু এটা না করিয়া উনি ওনার সালারে দিয়া আকম বাহাদুর সাহেবের লোকে মিলিত হইয়া আমাকে প্ররোচনা করে এটা করছে। আমার দৃষ্টিকোণ এটা, অন্যরা কি মনে করে আমি জানি না। ওই দিক থেকে আমি কিন্তু শপথ নিছিলাম, আমি যদি কোনোদিন সময় পাই আমি যে যারা দলকে নিজের স্বার্থে ব্যবহার করে আমি এটা দেখি, কারণ আমি দলকে ভালোবাসি, দলকে নিবেদিত। আমি ওই দিন থেকে শুনছি। আবার 2024 যখন রিফাত ভাই ইন্তেকাল করেন, আমি আবার প্রস্তুতি নিচ্ছি। এই পরিস্থিতির ব্যাপারে আবার ইয়াসিন ভাই ওনার সালারি দিয়ে আমাকে আবার বাধা দিচ্ছে। ওই দুইবার বাধার কারণে আমি আর দলকে উনি এই যে 2022-এর মার্চ মাসে ওনাদের আহ্বায়ক হইল, এই 24 সাল পর্যন্ত উনি ওনাকে বাদ দেওয়ার আগ পর্যন্ত উনি একটা উপজেলা কোনো কমিটি করে নাই, একটা উপজেলা। আমরা বিগত দিন দেখছি রাব ব্যাপারে কোনো সময় আমাদের নেত্রী সভাপতি মানেছে, কোনো আকবর সভাপতি মানেছে, তারা যে কোনো লইয়ে আমরা লাকসামগঞ্জ, মনোহরগঞ্জগঞ্জ, এই সৌদিগঞ্জ, সদরগঞ্জ, বুড়িচং, বানপাড়া, বরুড়া সবগুলি আমরা যে কমিটি করছি। হ্যাঁ, ওই সময় করছি, কিন্তু ইয়াসিন ভাই আমি কোনো সমস্যা না, ওনার এই সময় আমরা বিরোধী দল আসলাম, আওয়ামী লীগ সরকার ছিল, ঠিকই কথা, কিন্তু অহন যে সুমন সাহেব করতেছে হাজার হাজার লোক হয়, ঠিক আছে, পার্টির ক্ষমতা এবং বেশি লোক থাকতে পারে। ওই সময় থেকেই Bangladesh এর কোনো উপজেলায় কি 500 লোক বিএনপির ছিল না বা 200 লোক ছিল না একটা সম্মেলন করার মতো ছিল, কিন্তু উনি এটি না করে খালি Sakk কি করতেছে, Sakk র কার্যক্রম কি, এটিকে প্রতিহত করা আমার দৃষ্টিকোণ দিয়ে আমি মরছি। এর লিগে আমি 2000 এইবার যখন মহাসচিব ডাকাইছে, আমি কোনো ভাই আমাকে যদি দেন দিতে পারেন, আর যদি না দেন আমাদের, আমি মনে করি আমার দৃষ্টিকোণে আমি মনে করি মনির সাহেব দুইবার এমপি ছিল, উনি হুইপ ছিল, উনি সংসদে বহু কথা বলছে, আমার থেকে বেশি কথা বলতে পারবো, কিন্তু আমি এত কথা মেয়র ছিলাম, আমার কিন্তু পরিধি ছিল কম, আমি মেয়র, আমার পরিধি ছিল স্থানীয় সরকার একটা মন্ত্রণালয়, ওনার কাছে কথা বল, ওনার থেকে কিছু কার্যক্রম আনা। আর মেয়র এমপি সংসদ সদস্য হইলে এটা পরিধি বড়, আপনি সংসদে কথা বলতে পারবেন। আমাদের যে সিনিয়র ডিভিশন যে মন্ত্রণালয় আছে সবখানে যে আমরা এমপি হিসাবে স্থানীয় সরকার শহর নির্বাচন এলাকার মানুষের জন্য কত কাজ কাম বা কর্ম আনতে পারবেন, উন্নয়ন করতে পারবেন, এটা আমার চিন্তা ভাবনা ছিল। তো আমি মহাসচিব বলছি দেন আমাকে যদি না দেন, আমরা উনি সিনিয়র লোক, 80 বছর বয়স, ওনার একটা সুযোগ দেন, যদি সুযোগ দেন ইনশাল্লাহ আমি যদি ইলেকশন করতাম যেভাবে করতাম ঠিক এইভাবে আমি ওনার ইলেকশন করে দেব। আমরা যদি আমার কথা রাখেন ইনশাল্লাহ আমি ওই দিন যেদিন ঘোষণা হয় আমি কিন্তু কনস্তলা আমি আমার ওয়ার্ক করতেছি, আমি সব শুনছি, আমি আল্লাহ কাছে শুক্রিয়া করছি। আমি আবার এই মনির ভাই থেকে ওই দিন থেকেই আমি আমার কার্যক্রম গতকাল পর্যন্ত আমি কাজ, এখন আমার কার্যক্রম চলতে আছে। Cumilla র 27টা ওয়ার্ড থেকে 6টা ইউনিয়ন যেটা আমার অন্তর্ভুক্ত ছিল, আমি প্রতিটা উপজেলার ওয়ার্ডে আমি আমার মতো করে আমি আমার কাজ করতেছি। আমি একটা কর্মী হিসাবে পিছিয়ে বই চাই, তারপর আমি আমার কামটা কার্যক্রম করে চালাইতেছি। কেন করতেছি? তার হিসাবে কথা শুনলাম উনি মনুষ্যদের সম্মান করছে, আমাদের 6 নির্বাচন এলাকার মানুষকে সম্মান করছে, এর লিগে আমি আমার জানটা দিয়ে আমি চেষ্টা করতেছি। আর কালকের ঘটনাটি বলি, এটা হলো আমি তো বারবার শুনতেছি এসে সাহেব নিজেও মালা কতুরি লয়, কাছে গাড়ি ভিতরে কতুরি দেয়, মানুষ উদ্ভট পরিস্থিতি করতেছে, মানুষের এই অক্ষর নিয়ে যেতেছে। অনেক কিছু 25 তারিখ, অনেকে একবার 12, একবার 16, একবার 18, একবার 22, একবার 25, ওনারা টাইম নেয়। রাগ করে আমি কিছু না, উনি যদি করে আমি আবার একটা কিনে রাখি, একটা নমিশন কিনে রাখি। কারণ নমিশন আমি যদি দাঁড়াতে স্বতন্ত্র দাঁড়িয়ে তো তার ফাটিতে দিত না, স্বতন্ত্র কিনে রাখি, কারণ স্বতন্ত্র কিনতে হলে ক্ষতির কার্যক্রম আছে, ফিল আপ হয়। আমরা বোর্ড হলো 6,46,000, আমাকে 7,000 নাম লিস্টে করতে হবে, ফর্মে দিয়া শুধু আইডি কার্ডের নাম্বার, ভোটার নাম্বার, পরিচিতি দিতে হয়, এই জন্য আমি কিনছি। কিন্তু আমি আজকে সারা রাত দিয়ে চিন্তা করছি এটা আমার এখনও কিনা ভুল হয়েছে, কারণ আমি তো মনিবের লোক, মনিবের আমি কই দাঁড়া করেছি। এই জন্য এই কথাটা বলার জন্য আমরা বলছি এটা আমার সরি, আমি ভুল, এখন কিনাটা আমার ঠিক হয়েছে না। কিন্তু ভাই আমার ওই কইলাম না, ইয়াছিন ভাইয়ের কার্যক্রম আমার ভাই ভালো লাগে না, কারণ আমি দলকে ভালোবাসি, দলকে উনি দিন দিন, আমি তো এখনো বলি আসেন বসেন, আমার কি দোষ? আমরা এই রাজ্যে যে সাংবাদিক সম্মেলন হয়েছে, এর দরকার হলে আমরা টাউন হলে বা শিল্পকল বলুক, আমার দোষগুলো উনি বলুক, আমি উনি ব্যক্তিগত কোনো ক্ষতি করছি না। ব্যক্তিগত রাজনীতিতে দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, ঠিক না, বড় দল থাকতে পারে, কিন্তু উনি যেভাবে কুক্ষিত করে এটা তো ঠিক না। এই আলোকে আমি কালকে আমার নমিনেশন কিনছি, এটা আমি ইনশাল্লাহ আমি এটা জমা দিব না, আমি কিনে রাখছি বললাম তো আমি রাজনীতি রাগ করা ঠিক না, কিন্তু বাধ্য হয়ে আমি কালকে এইসব কার্যক্রম এটা কিনছি। আমরা মাধ্যমে Cumilla র ৬ নির্বাচনের মানুষের জানানোর জন্য এটা আমার ভুল হয়েছে, এটা জানানোর জন্য আমরা ডাকেছি। এবং আমি আমার কথা শেষ করছি, আপনারা যদি কোনো কথা থাকে আমার বলতে পারেন।
ভাই, আপনি তো নমিনেশন কিনছেন, এটা।